এক নম্বর আমল হলো মনটাকে হিংসা বিদ্বেষ থেকে মুক্ত করে ফেলা। এ ব্যাপারে বিশাল একটা ঘটনা আছে, আমি আগেও কয়েক কয়েক জুমাতে এই ঘটনাগুলো বলেছি, আপনারা জানেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার ব্যাপারে একদিন নবীজি বলেন, এই দরজা দিয়ে এখন যে আসবে সে জান্নাতি। সেরকম তিন দিন বলেছেন। তখন আব্দুল্লাহ বিন আমর বিন আস, যিনি সবচেয়ে বেশি এবাদত গুজার সাহাবী ছিলেন, উনি চিন্তা করতেছেন, আমি এত এবাদত করি, আমাকে তো আমার নবী জান্নাতে সার্টিফিকেট দেয় নাই, সাদ ইবনে আবি ওয়াক্কাসকে কেন দিল? তো সাদ ইবনে আবি ওয়াক্কাসের কাছে আব্দুল্লাহ বিন আমর বিন আস গিয়ে বলেন যে, চাচা, আমার বাবার সাথে একটু সমস্যা হয়েছে, আমাকে আপনার সাথে কিছুদিন থাকতে হবে। তো ওনার উদ্দেশ্য ছিল উনি কী আমল করে সেটা দেখা। তো আব্দুল্লাহ বিন আমর বিন আস সাদ বিন ওয়াক্কাসের বাসায় গেলেন, ঘরে গেলেন, উনি এশারের নামাজ পড়ে গিয়ে ঘুমিয়ে গেলেন। কিন্তু আব্দুল্লাহ বিন আমর সারা রাত জেগে তাকিয়ে রইলেন উনি কি আমল করে, দেখে যে কোনো আমল করে না। ফজর আজান দিয়েছে, উঠে গিয়ে উনি মসজিদে চলে গেছেন, এশারের নামাজ পড়ে শুইছেন, ফজরের নামাজ মসজিদে গিয়ে পড়ছেন। এবার তিন দিন দেখার পর দেখার পর তিনি আব্দুল্লাহ বিন আমর বিন আস সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করেন যে, চাচা, আসলে আমার বাবার সাথে আমার কোনো সমস্যা হয় নাই, আমি তিন দিন পর্যন্ত আমার নবীর জবানে শুনেছি যে আপনি নাকি জান্নাতি, আপনাকে জান্নাতে যে দশজন সাহাবী তার মধ্যে একজন হলো এই সাদ ইবনে আবি ওয়াক্কাস, তো আপনি কি আমল করেন সেটা দেখার জন্য আমি এসেছি। তখন সাদ বিন আবি ওয়াক্কাস বলেন, আমি তেমন কোনো আমল করি না, স্পেশাল কোনো আমল করি না, তবে আমার একটা আমল আছে, সেটা হলো আমি যখন রাত্রে শুতে যাই, দিনের মধ্যে আমার মানুষের সাথে অনেক মনোমালিন্য হয়, অনেক ঝগড়া হয়, অনেক কথা কাটাকাটি হয়, অনেকে আমাকে কষ্ট দেয়, আমি সবাইকে মন থেকে মাফ করে দিই, আমি মনের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ রাখি না, এটাই আমার একটা আমল। সেটা যখন বলছেন তখন আব্দুল্লাহ বিন আমর বিন আস বলেছেন, এটা তো অনেক কঠিন কাজ, সে কাজটাই আপনি, সে আমলটি আপনি করেন, মূলত এই কারণেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দুনিয়ায় থাকতেই জান্নাতে সার্টিফিকেট দিয়েছেন। তো আমাদেরও প্রথম কাজ হতে হবে, আমরা রাত্রে যখন ঘুমাতে যাব, দিনে কার সাথে কি হয়েছে সব আমরা ভুলে যাব। সব কেউ যদি আমাকে আমার উপর জুলুম করে, অন্যায় করে, অত্যাচার করে, বড় কথা বলে, সেগুলো আমরা মন থেকে ধুয়ে মুখে মুছে সাফ করে দিব, তাহলে নিজেও মানসিক শান্তি পাবো, সমাজটাও সুন্দর হবে, আমাদের জীবনটাও সুন্দর হবে। এবং আল্লাহর নবী এই ধরনের আমল যারা করে তাদেরকে জান্নাতে সার্টিফিকেট। দ্বিতীয় আমল হলো তাসবিহে ফাতিমি। আমি সংক্ষেপে বলে দিয়ে চলে যাচ্ছি কারণ সময় কম। এটি বুখারী শরীফের ছয় হাজার তিনশো আঠারো নম্বর হাদিসের মধ্যে আছে। তৃতীয় আমল ইমানি মৃত্যুর জন্য একটি দোয়া আছে, যেটি বুখারী শরীফের ছয় হাজার তিনশো পনেরো নম্বর হাদিসের মধ্যে আছে। আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইক ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইক ওয়া ফাওয়াদতু আমরি ইলাইক ওয়ালজাআতু যাহরি ইলাইক রাগাবাতান রাহবাতান ইলাইক লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইক আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা ওয়া নাবিয়িকাল্লাযী আরসালতা। আমার নবী বলেন, কেউ রাতে ঘুমানোর ঘুমাতে গেলে এই দোয়াটি যদি সে ঘুমায়, এ রাতেই যদি তার মৃত্যু হয়, তাহলে তার মৃত্যুটা হবে ঈমানি মৃত্যু, ইসলামের উপর সে মৃত্যুবরণ করবে। চতুর্থ হলো ঘুমের আগে যে দোয়া সেটি পড়বেন, যেটি সংক্ষিপ্ত দোয়া অন্তত সেটি হলো পড়বেন বিইসমিকা আমুতু ওয়া আহিয়া। আমরা এমনি পড়ি আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া, এটা পড়লেও হবে, তবে হাদিসের মধ্যে এসেছে বিইসমিকা আমুতু ওয়া আহিয়া। আর ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এগুলো আমার নবীজির প্রতিদিনের আমল। এরপর ঘুমাতে ঘুমাতে যাওয়ার আগে ওযু করা, মিসওয়াক করা, ডান কাত হয়ে শোয়া এবং ডান হাত ডান গালের নিচে রাখা, ডান কাত হয়ে শোবেন, ডান হাতটা ডান গালের নিচে রেখে ঘুমানো, এগুলো সুন্নত আমল। ঘুমের দোয়াসমূহ পড়া, আয়াতুল কুরসি পড়া একবার, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পড়া, সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া, তসবিহে ফাতিমি পড়া, দোয়া ইস্তেগফার, তওবা ইস্তেগফার পড়া। সারাদিন যত গুনাহ করেছেন আল্লাহর কাছে তওবা করে নেবেন, হে আল্লাহ আমি জেনে না জেনে অনেক গুনাহ করেছি, আমাকে মাফ করে দেন। এটা হলেই তওবা হয়ে যাবে, সেখানে হুজুর লাগবে না। এখন তো আমরা তওবা পড়ানোর জন্য হুজুর খুঁজি, হুজুর লাগবে না। প্রতি রাতেই আপনি তওবা করেন, সে রাতেই যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনি বেগুনাহ মাসুম অবস্থায় মৃত্যু হবে। তওবা করলেই জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। এরপর সূরা মুলুক তেলাওয়াত করা, প্রতি রাতেই যদি সূরা মুলুক তেলাওয়াত করে, এই হাসরের ময়দানে তিরমিজি শরীফের হাদিস দুই হাজার আটশো একানব্বই নম্বর হাদিস, যারা নিয়মিত সূরা মুলুক তেলাওয়াত করে এই সূরা মুলুক তাদেরকে হাসরের ময়দানে আল্লাহর দরবারে তাদের জন্য সুপারিশ করে যতক্ষণ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবে না ততক্ষণ পর্যন্ত এই সূরা মুলুক ক্ষান্ত হবে না। তিরিশ আয়াতের একটি সূরা পড়তে আপনি যদি প্রতিদিন পড়েন আপনার তিন মিনিটও লাগবে না।